বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সাধারণ মানুষের জন্য বিজেপি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। এই সাধারণ মানুষের জন্য বিজেপি।
Trinamool councillor কে ঘিরে চোর চোর স্লোগান, হাওয়াই চটি হাতে উদ্যত এক মহিলা। প্রসঙ্গত, দুর্গাপুর 32 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর মানস রায়কে আর্থিক তছরূপের দায়ে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ মানস রায়কে নিয়ে যাওয়া হয় দুর্গাপুর আদালতে। তবে আদালতে ঢোকার মুখে আদালত চত্বরে ভরে যায় বিজেপি কর্মীদের নিয়ে। বিজেপি কর্মীরা চটি হাতে উপস্থিত হয়েছিল আদালত চত্বরে। তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরকে ঘিরে চোর চোর স্লোগান দেয় বিজেপির কর্মীরা। এর মধ্যে হাতে চটি নিয়ে উদ্যত হয় এক মহিলা বিজেপি কর্মী। আর এখান থেকে পুলিশের বিরুদ্ধে প্রশ্ন ওঠে, কিভাবে আদালত চত্বরে এত বিজেপি কর্মী জড়ো হলো এবং কেনই বা অভিযুক্তের গাড়ির সামনে আসতে পারল বিজেপি কর্মীরা। জানা যায়, বিজেপি কর্মীরা মিছিল করে চোর চোর স্লোগান দিয়ে আদালত চত্বরে প্রবেশ করে। আজকের এই ঘটনায় পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলছেন অনেকেই। এক বিজেপি কর্মী বলেন, রাজ্যের সবকিছু চুরির সাথে যুক্ত Trinamool Congress. তিনি আরও বলেন, শুধু এই প্রাক্তন কাউন্সিলর নয়, সঠিকভাবে তদন্ত করলে তৃণমূল দলের রেহাই কেউই পাবে না। আর কি বললেন তিনি শোনাবো আপনাদের। আজ দুর্গাপুর আদালত সরগরম ছিল প্রাক্তন কাউন্সিলর মানস রায়কে আদালত চত্বরে তোলার সময়।
জমায়েত করে বিক্ষোভ দেখাচ্ছেন।
দেখুন, পশ্চিমবঙ্গের বুকে, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত গোটা তৃণমূল দলটাই আপাদ মস্তক দুর্নীতিতে গ্রস্ত এবং সব জায়গায় কয়লা চুরি, বালি চুরি থেকে শুরু করে সমস্ত চুরিতে এরা নিযুক্ত আছে। তার জন্য এরকম এই দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডেও যিনি মানস রায় আছেন, যিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর ছিলেন, তিনিও এখানে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়েছেন এবং নানা রকমভাবে টাকা তছরূপ করেছেন। সঙ্গে বিভিন্ন লোককে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে, কোথাও গাড়ি কেনার নাম করে, কোথাও হসপিটালের নাম করে বিভিন্ন টাকা আত্মসাৎ করেছেন। এবং আজকে দেখা গেল যে ওনার নামে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন হয়েছে। শুধু একজন নয়, গোটা দুর্গাপুরে বহু জায়গা থেকে এরকম কমপ্লেন আসছে। আর শুধু মানস রায় কেন, এই দুর্গাপুরের বুকে যত যত কাউন্সিলর আছে, যদি সঠিকভাবে তদন্ত হয়, বহু কাউন্সিলরের মধ্যে এরকম দুর্নীতি ধরা পড়বে এবং আর্থিক লেনদেনের কথা ধরা পড়বে। তাই আমরা অবিলম্বে মানস রায় সমেত যারা যারা এখানে কাউন্সিলররা, যারা যারা আর্থিক দুর্নীতিগ্রস্ত, তাদের সকলের অ্যারেস্টের দাবি জানাচ্ছি এবং ইমিডিয়েটলি তাদেরকে শাস্তি দিতে হবে, এই দাবি জানাচ্ছি।
गली गली में शोर है। गली
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।